Welcome dear student. এই পর্বে আমরা একটা টরয়েডের ক্ষেত্রে চুম্বক ক্ষেত্রের মান কিভাবে বের করতে হয় তা দেখব। দেখো, টরয়েডটা কিন্তু আমাদের কাছে একেবারে একটা নতুন জিনিস। টরয়েড জিনিসটা কি না, টরয়েড হচ্ছে একটা বৃত্তাকার পাতের উপরে যদি কোনো একটা অন্তরিত তারকে এমনভাবে জোড়ানো হয় যে বৃত্তাকার পাতের যে অক্ষ এবং প্রত্যেকটা পাকের যে অক্ষ সেটা যদি পরস্পরের অভিলম্ব হয়, তখন সেই অংশটাকে আমরা টরয়েড বলে থাকি। দেখো, টরয়েডটা যদি আমরা আঁকি, এরকম একটা গোল অংশ মোটামুটিভাবে তোমরা যখন আঁকবে অবশ্যই কম্পাস ব্যবহার করবে। এটা হচ্ছে একটা এরকম একটা গোলক, ঠিক আছে। এতে কি করা হয় না, এর মধ্যে পাক সংখ্যা জড়ানো থাকে। কেমন ভাবে না, একটা অংশ এর মধ্যে প্রবেশ করে দিয়ে এইদিকে এইদিকে পাক টোটাল জড়ানো থাকে, এভাবে তোমার জড়িয়ে একটা অংশ এইদিকে বের হয়ে থাকে। এটি হচ্ছে তোমার টরয়েড। এখন টরয়েডের ক্ষেত্রে তোমাকে যদি চুম্বক ক্ষেত্রের মান বের করতে হয়, অবশ্যই সেটা অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্রের কথা আমরা বলছি। কিভাবে আমরা বের করব দেখো। এবং এই ক্ষেত্রে বেশ কিছু রাশি, মানে তুমি যখন ম্যাগনেটিক ফিল্ড বের করতে চাইছো, বেশ কিছু রাশি আমাদেরকে আগে ধরে নিতে হবে। কি কি না, ধরে নিলাম আমাদের যে টরয়েডের ব্যাসার্ধ সেটা হলো আর। টরয়েডের আমরা ব্যাসার্ধকে বললাম যে আর। মোট পাক সংখ্যা সেটাকে বলা হলো বড় এন। অতএব এর ক্ষেত্রে আর একটা জিনিস ধরো, প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা সমান হলো আই। তাহলে একক দৈর্ঘ্যে পাক সংখ্যা কত আসছে দেখো, একক দৈর্ঘ্যে পাক সংখ্যাকে যদি আমরা ছোট এন বলি, সেটা বড় N by two pi R, total দৈর্ঘ্য কত? টু পাই আর। চুম্বক ক্ষেত্রের মান যদি তোমাকে বদ্ধ পথের সূত্র অনুসারে বের করতে হয় তাহলে এখানে অবশ্যই একটা বদ্ধ পথ নিতে হবে। এখন বদ্ধ পথ এক্ষেত্রে আমরা কেমনভাবে নেব সেটা আগে আমরা দেখি। এক্ষেত্রে বদ্ধ পথ আমাকে ওই যে টরয়েডের যে বৃত্তাকার তুমি পাত অংশটা দেখছো, পাতের যে অক্ষ, এই যে এইটা, এই অক্ষটাকে আমরা ব্যাসার্ধ ধরেছি, এই যে এখানে এই অক্ষটাকে আমরা বদ্ধ পথ হিসাবে নিলাম। এই অংশটা ধরো আমি মুছে দিচ্ছি, এই অংশের এটা তোমার গোলাকার অংশ ছিল, এই অংশটা হলো তোমার ছোট্ট অংশ নিয়েছি ডিএল, ডিএল এর অভিমুখ দেখো এই দিক বরাবর হবে, এটা হচ্ছে আমার ডিএল নেওয়া হয়েছে। তাহলে বদ্ধ পথের সূত্র যেটা বলছে দেখো, closed integral V dot D L সমান মিউ জিরো ইন্টু I হয়, আই মানে টোটাল কারেন্ট বদ্ধ পথের, এখানে তো কারেন্ট I আমার ঢুকছে, তাহলে এখানে মোট কারেন্টটা আয়ের থেকে বেশি হবে, সেটা আমরা I dash দিলাম। এই জায়গাতে ইন্টিগ্রেশন করতে গেলে তোমাকে বি আর ডিএল এর মধ্যবর্তী যে কোণ সেটা আগে জানতে হবে, নাহলে কিন্তু ইন্টিগ্রেশনটা করা যাবে না। এবারে ইন্টিগ্রেশনটা আমরা দেখো মানে অ্যাঙ্গেলটা বের করব কিভাবে। অ্যাঙ্গেল বের করতে গেলে তুমি এতগুলো পাক না ভেবে একটা পাকের কথা ভাবো, মানে যে জায়গাতে আমরা ডিএলটা নিয়েছি সে জায়গায় একটা পাক রয়েছে এবং সে বিন্দুতে এটা হচ্ছে আমাদের টরয়েডের অক্ষ আর এইটাই হচ্ছে আমাদের বৃত্তাকার পাকের অক্ষ। পরস্পর কি হবে? একই অভিমুখে কাজ করবে। তাহলে একই অভিমুখে যদি কাজ করে, মানে এই দিক বরাবরই ডিএল কাজ করছে তোমার, আর এই দিক বরাবরই বি কাজ করছে একটা বৃত্তাকার পরিবাহীর ক্ষেত্রে। এই অংশের ছবিটা আমি এখানে দেখালাম, মানে জিরো ডিগ্রি কোণ বি আর ডিএল এর মধ্যে। তাহলে এখানে তুমি বি ডিএল এর মধ্যে যদি জিরো ডিগ্রি কোণ হয় তাহলে এটা B D L cos zero degree সমান মিউ জিরো। এবার দেখো আই ড্যাশের মান কত, আই ড্যাশের মান কত হবে না এর মোট কত পাক আছে সেটা হচ্ছে এন, আর প্রত্যেকের মধ্য দিয়ে I current যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে এনআই মোট প্রবাহ মাত্রা। কস জিরোর মান ওয়ান, বিটা তুমি এখান থেকে বের করে দাও, তাহলে শুধু পড়ে রইল ক্লোজড ইন্টিগ্রাল ডিএল সমান mu zero N into I. এবারে ডিএল এর মান কত হবে, মানে পুরো বদ্ধপথের মান, পুরো বদ্ধপথের মান আমাদের কত না সেটা two pi r, পুরো বদ্ধপথটা, সেটা মিউ জিরো এন আই এর সঙ্গে সমান হবে। এই জায়গা থেকে দেখো আমরা যদি বি এর মান বের করি, বি সমান mu zero N by two pi r into I হয়েছে। এই N by two pi r কি না ছোট এন, অতএব আমরা বলতে পারি যে বি সমান হলো mu zero N into I. এটি একটি টরয়েডের ক্ষেত্রে চুম্বক ক্ষেত্রের মান বের করার ফর্মুলা, যেটা আমাদের solenoid এর মতোই এসছিল, মানে solenoid এর এই ফর্মুলাই এসছিল। তাহলে solenoid এর ফর্মুলা তোমার যদি মনে থাকে, টরয়েডেরও কি হবে মনে থাকবে। এটুকুই ছিল আমাদের টরয়েডের ক্ষেত্রে চুম্বক ক্ষেত্রের মান বের করা।